মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল। গোঘাটের বালিবেলা হাই স্কুলে আগত সকল পরীক্ষার্থীকে ফুল, পেন, জলের বোতল তুলে দিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেছেন তিনি। শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল বলেন, বালিবেলা হাই স্কুলে মোট একশো ছাব্বিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। সকলকেই আমরা শুভেচ্ছা জানিয়েছি। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিচ্ছেন পরীক্ষার্থীরা। সকলেরই উজ্জ্বল ভবিষ্যতের কামনা করছি।
সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। গোঘাটের তিনটে স্কুলেতে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। আজকে বালিবেলা স্কুলেতে উচ্চ মাধ্যমিকে একশো ছাব্বিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছেন এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি এবং সকল পরীক্ষার্থীদের জানাই ভালোভাবে পরীক্ষা দিয়ে এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আগেও তোমরা একটা বড় পরীক্ষা দিয়েছো, এটা তোমাদের দ্বিতীয় পরীক্ষা, যেন ভালো হয় এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.